ভিউয়ার্স, আপনি যে বর্ণের হন, যে ধর্মের হন, যে জাতিরই হন, আপনাদের জন্য আজকে যে রিডিংটা করা হবে সে রিডিংটা হচ্ছে যে আপনি যাকে ভালোবাসেন সেই ভালোবাসাটা পারফেক্ট কিনা এবং আপনি যাকে ভালোবাসেন সেই ভালোবাসার মানুষটি আপনার জন্য সঠিক কিনা, বর্তমানে তার এনার্জি কী রয়েছে এবং এর ফিউচারটা কী, সেটাই আমরা কার্ডের মাধ্যমে দেখব, ট্যারো কার্ডের মাধ্যমে। আপনি যাকে ভালোবাসেন তার নাম মনে মনে ভাবুন এবং রিডিংটা দেখতে থাকুন, দেখুন আপনার সঙ্গে রেজোনেট করে কিনা। যতটুকু রেজোনেট করবে সেটুকুই নেবে, বাকিটা ছেড়ে দিতে হবে, কারণ জেনারেল রিডিং, ব্যক্তিগত রিডিং নিতে হলে আপনাকে কন্ট্যাক্ট করতে হবে। Number nine four three four one five five zero seven three, এই নাম্বারে কন্ট্যাক্ট করে আসবে, পার্সোনাল রিডিং পেয়ে যাবে। তো চলো ভিউয়ার্সরা দেখো, তোমার ভালোবাসার মানুষটি যাকে তুমি ভালোবাসো তার সঙ্গে তোমার আগামী দিনগুলো কেমন কাটবে বা বর্তমানে তার এনার্জি কী বা সে তোমার জন্য সঠিক কিনা। তো কার্ড নেব, তোমাদের সামনেই নেব, পেয়ে যাব এখান থেকেই। কার্ড এখানে যা আসছে তাতে বলছে আপনি যাকে ভালোবাসেন তার থেকে আপনি অনেক অনেক গুণে ভালো, একথাই বলছে। মানে যাকে আপনি ভালোবাসেন তার থেকে আপনি অনেক গুণে, জ্ঞানে সব দিক থেকেই ভালো। মানে যে রিডিংটা আসছে তাতে খুব একটা ভালো মানুষেরই এনার্জি আসছে। এবার আপনি সচরাচর সবসময় একটু আধ্যাত্মিক চেতনার মানুষ হতে পারেন বা আধ্যাত্মিক জগতের লোক হতে পারেন। আপনাদের সঙ্গে মানে আপনি যাকে ভালোবাসেন তার সঙ্গে বেশিরভাগ যোগাযোগটাই হয়েছে হয়তো টেলিফোনের মাধ্যমে বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। তো প্রথম কথা হচ্ছে এই কথাগুলো যদি আপনার সঙ্গে রেজোনেট করে তাহলে পরবর্তী জায়গায় আপনি রিডিংটা দেখতে পারেন। তো পরবর্তীতে দেখব যে আপনার যিনি ভালোবাসার মানুষ তিনি আপনার জন্য পারফেক্ট কিনা।
দেখুন, প্রথম কথা বলি, আপনি এই সম্পর্ক সম্পর্ক সম্পর্কটার মধ্যে যে রয়েছেন, আপনি কিন্তু এই সম্পর্কটা নিয়ে একটু দ্বিধাদ্বন্দ্বের রয়েছেন, দ্বিধাদ্বন্দ্বের মধ্যে রয়েছেন বা সম্পর্কটার জন্য একটু নিজের মনেই কোনো ডিস্টার্ব থাকতে পারে যে সম্পর্কটা আদৌ আমার হবে কি না বা আদৌ সেটা টিকবে কি না। আপনি সবসময় এই সম্পর্কটাকে চেস করছেন এবং ভালো করবার চেষ্টা করছেন। আপনি আপনার হান্ড্রেড পারসেন্ট সেখানে দিচ্ছেন মন থেকে। আপনাদের ভালোবাসা যথেষ্ট রয়েছে, ভালোবাসার একটা কানেকশান যেটা বলে সেটা রয়েছে, সুন্দর রয়েছে। আপনি এই ভালোবাসাকে পাওয়ার জন্য অল টাইম কিন্তু পরিশ্রম করে যাচ্ছেন, অল টাইম পরিশ্রম করে যাচ্ছেন যাতে এই ভালোবাসাটা টিকে থাকে এবং সেটা মধুময় হয়। এবার আপনি যাকে ভালোবাসছেন তিনি কিন্তু নিজেকে যথেষ্ট ভালোবাসেন এবং নিজেকে হিল করার চেষ্টা করছেন, নিজেকে সুস্থতা বা তিনি যে পরিবেশ বা পরিস্থিতির মধ্যে রয়েছেন সেখান থেকে গুছিয়ে বেরিয়ে আসার চেষ্টা করছেন। অর্থাৎ তিনি লয়াল, মানে আপনার জন্য সঠিক। পরবর্তী কার্ড কি এসছে? আপনি কিন্তু আশা ছাড়েননি, এই সম্পর্কটাকে নিয়ে আশা ছাড়েননি। আপনার মধ্যে যথেষ্ট আশা রয়েছে যে ভবিষ্যতে আপনারা একসঙ্গে রিইউনিয়ন হবেন বা একসঙ্গে ঘর বাঁধবেন বা বাকি জীবনটা একসঙ্গে কাটাবেন। পরবর্তীতে কার্ড কি এসছে? এবং আপনাদের মধ্যে কমিটমেন্টও রয়েছে। হয়তো এমনটাও হতে পারে একে অপরকে আপনারা কথা দিয়ে রেখে দিয়েছেন যে ভবিষ্যতে আমরা একসঙ্গে হব। কার্ড কিন্তু এটাই বলছে। প্রথম থেকে বলতে গেলে আপনি শতগুণে আপনি যাকে ভালোবাসেন তার থেকে অনেক ক্ষমতাসম্পন্ন বা গুণবান হতে পারেন, ধনবান হতে পারেন, জ্ঞানবান হতে পারেন। হ্যাঁ, সম্পর্কটা সত্যিকারেরই এবং তিনি আপনার অপর প্রান্তের যিনি ব্যক্তি তিনি অনেক কিছু হয়তো আপনাকে বলতে চান, মন খুলে বলতে চান, সেটা শুনবার চেষ্টা করুন। বারংবার সেটাই আসছে। তো মোট কথা বলতে গেলে যে আপনি যাকে ভালোবাসেন সেই মানুষটি কিন্তু ভালো এবং আপনার থেকে সে হয়তো সব দিক থেকে কোয়ালিটি সম্পন্ন না হলেও মনের দিক থেকে তিনি কোয়ালিটি সম্পন্ন এবং যথেষ্ট তিনি ভালোবাসেন এবং সেই ভালোবাসাটাকে আপনি এগিয়ে নিয়ে যেতে পারেন। এখানে এটুকুই বলা যেতে পারে। ঈশ্বর কি বলছে আপনাকে সেই গাইডটাও দেখব। ইউনিভার্স কি বলছে, কার্ড তো বলে দিয়েছে, এবার ইউনিভার্স কি বলছে সেটা দেখি যে আপনার জন্য কি করা উচিত। দারুণ দারুণ কার্ড এসছে, সুন্দর কার্ড এসছে। হ্যাঁ, রিউনিয়ন তো হচ্ছেই এবং দুজনে একসঙ্গে বেশ অপর প্রান্তের মানুষটি আপনাকে নিয়ে বিভিন্ন জায়গায় ঘুরতে চান এবং তিনি আপনাকে নিয়েই স্বপ্ন দেখেন। মানে সম্পর্কটা আপনি যাকে চুজ করেছেন সেখানে কোনো ভুল চুজ আপনি করেননি। অনেক সময় দেখা যায় না, চিটারের পাল্লায় পড়ে লোকে বলে না যে চিটিংবাজ বা খারাপ মানুষ, সারা সময়টা আমি তার পেছনে বেয়ার করলাম কিন্তু লাস্টে কিছুই পেলাম না, এরকম কোনো আসেনি। আপনাদের দুজনের মধ্যে কেমিস্ট্রি দারুণ, কেমিস্ট্রিটা দারুণ, মানে একে অপরের প্রতি যে টান, যে ভালোবাসা, সেইটা উভয় পক্ষেই সুন্দর রয়েছে। এবং আপনাদের দুজনের মধ্যে এমন একটা বন্ডিং যে ভবিষ্যতে মানে ঘর সংসার করে বেবি নিয়ে সুন্দর করে বাকি জীবনটা কাটিয়ে দেওয়ার ইচ্ছা। বেশ, আপনাকে কিন্তু অনেক রেসপন্সিবিলিটি নিতে হবে, অনেক দায়িত্ব নিতে হবে। এখান থেকে যা কার্ড আসছে বারবার করে, আপনার এই সম্পর্ক টিকিয়ে রাখতে গেলে আপনাকে প্রচুর দায়িত্ব বহন করতে হবে, অনেক রেসপন্সিবিলিটি নিতে হবে। এমনটা হতে পারে ম্যারিড মানে বৈধ সম্পর্ক বা অবৈধ সম্পর্কের ক্ষেত্রে বলছি যে এমনটাও হতে পারে তার ফ্যামিলিকে আপনাকে দেখতে হতে পারে, তার ফ্যামিলির ছেলে পুলে বাচ্চা কাচ্চা এই যে দেখুন, সেটাও আপনাকে বহন করতে হতে পারে। তো এইরকম একটা এনার্জি এসছে মোটের উপর, খুব সুন্দর এনার্জি। দেখুন বারবার করে বলছে রিউনিয়ন হচ্ছে, মানে যে সম্পর্কটা আপনি চালিয়ে যাচ্ছেন এই সম্পর্কে আপনাদের দুজনের একসঙ্গে হান্ড্রেড পারসেন্ট আপনি হচ্ছেন। খুব সুন্দর এনার্জি এসছে এবং আপনার জীবনে যতটুকু রেজোনেট করবে সেটুকুই নেবেন, বাকিটা ছেড়ে দিতে হবে। আর এই এনার্জিকে রেজোনেট করবার জন্য ক্লেম করতে হবে এনার্জিকে, সুন্দর এনার্জি। আপনাদের রিউনিয়ন যাতে হয়, যারা রিউনিয়ন চাইছেন তারা রিউনিয়ন লিখুন, ক্লেম করুন এবং ঈশ্বরের ব্লেসিং গ্রহণ করুন। রাধে রাধে।